আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো দৃশ্যগুলা, আপনাদের অনেক ভালো লাগবো, সবাই দেখবেন। ভিডিওটা হয়তো একটু বড় হবে, দেখবেন যে প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য আরও ভালো লাগবে আপনাদের। একটু একটু করে সবটুকু আপনারা দেখাবো। সন্ধ্যা হয়ে গেছে গা, তাই আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারতেছি না। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগবো। বিকেলের শেষ সময় মুহূর্ত আসলাম, এখানে আর বেশি সময় থাকতে পারবো না, সন্ধ্যা হয়ে গেছে, আজান হবে, নামাজের টাইম আসছে, বেশি সময় আর অপেক্ষা করা যাবে না। এর ভিতরে আপনারা একটু ঘুরে ঘুরে দেখবেন। আলহামদুলিল্লাহ, সন্ধ্যা হয়ে গেছে, এখনই আজান দিবে। আপনারা সবাই নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমি আপনাদের মাঝে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। আরও দেখাবো, আস্তে আস্তে আপনাদেরকে সবই দেখাবো, বসার স্থান, বাসস্থান সবই আপনাদের দেখাবো। এখানে এটা হলো রান্নাবান্নার আয়োজনের জায়গা। এটা পুরো একটি ফাঁকা। এখানে একটি পিকনিক স্পটের রান্নাবান্না হয়। এটা হলো ঘুরে ঘুরে আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম, আপনাদের অযথা সময় নষ্ট করলাম। আর যদি মনে করেন যে না ভালো লাগছে, তাহলে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।